হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা যেসব সিদ্ধান্ত নিই তার বেশিরভাগই আসলে যুক্তি দিয়ে নয়, বরং মনের ভেতরের অদৃশ্য অভ্যাস দিয়েই নেওয়া হয়? মানুষ ভাবে সে নিজের জীবনের সব সিদ্ধান্ত নিজেই নিয়ন্ত্রণ করবে, কিন্তু বাস্তবে আমাদের মস্তিষ্ক অনেক সময় অজান্তেই আমাদের চালনা করে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি কোনো দোকানে ঢুকলেন আর দেখলেন একটি জিনিসের দাম আগে কেটে দিয়ে কম দামে লেখা। তখন আপনার মস্তিষ্ক সঙ্গে সঙ্গে ভাববে আপনি লাভ করেছেন, যদিও আসলে সেই দামটাই ঠিক করা ছিল। এটাকে বলে মেন্টাল ট্রিক। আমাদের মস্তিষ্ক সবসময় শর্টকাট খুঁজে বেড়ায়, কারণ বেশি ভাবনা মানে বেশি শক্তি খরচ। তাই সহজ সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা অনেক সময় ভুল করি। আর এই কারণেই প্রথম ইমপ্রেশন এত শক্তিশালী। আপনি কাউকে প্রথম পাঁচ সেকেন্ডে যেমন ভাববেন, পরে তার বিপরীত প্রমাণ দেখলেও মন সহজে মানতে চায় না। আরেকটা মজার বিষয় হলো, মানুষ মনে করে সে মাল্টিটাস্কিং করতে পারে, কিন্তু গবেষণা বলছে মস্তিষ্ক একসাথে একটির বেশি গুরুত্বপূর্ণ কাজ ভালোভাবে করতে পারে না। আমরা আসলে খুব দ্রুত এক কাজ থেকে আরেক কাজে লাফ দিই, আর এতে ভুল বেড়ে যায়। আবার দেখবেন কোনো গানের একটা লাইন মাথায় ঢুকে গেলে সেটা বারবার ঘুরতে থাকে। এটাকে বলে ইয়ারওয়ার্ম। মস্তিষ্ক অসম্পূর্ণ জিনিস অপছন্দ করে, তাই বারবার সেটা শেষ করতে চায়। ভয়ের ক্ষেত্রেও মস্তিষ্ক আমাদের ধোঁকা দেয়। অন্ধকার একটা দড়িকে সাপ মনে হওয়া আসলে চোখের ভুল নয়, বরং মস্তিষ্কের সেফটি সিস্টেম। কারণ মস্তিষ্ক ভাবে ভুল হলে ক্ষতি নেই, কিন্তু সাবধান না হলে বিপদ হতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, মানুষ কষ্টের স্মৃতি যতটা তীব্র মনে রাখে, আনন্দের স্মৃতি ততটা রাখে না। কারণ বেঁচে থাকার জন্য বিপদের স্মৃতি মনে রাখা বেশি দরকার। আর এই কারণেই নেগেটিভ কথা আমাদের বেশি প্রভাবিত করে। সোশ্যাল মিডিয়ায় একটি খারাপ মন্তব্য দশটা ভালো মন্তব্যের চেয়ে বেশি কষ্ট দেয়। মস্তিষ্কের আরেকটা অদ্ভুত ক্ষমতা হলো, আমরা যেটা বারবার শুনি সেটাকেই সত্য মনে করতে শুরু করি, সেটা ভুল হলেও। তাই মিথ্যা খবর এত দ্রুত ছড়ায়, কারণ পরিচিত কথা শুনলে মস্তিষ্ক সেটাকে নিরাপদ ধরে নেয়। আবার আপনি যখন কাউকে সাহায্য করেন, তখন আপনার মস্তিষ্ক নিজেই সুখের রাসায়নিক ছাড়ে। তাই সাহায্য করলে ভালো লাগে। এটা শুধু নৈতিকতা নয়, পুরোপুরি জৈবিক ব্যাপার। সবথেকে ভয়ঙ্কর সত্য হলো, মানুষ ভাবে সে নিজেকে খুব ভালো চেনে, কিন্তু বাস্তবে আমরা নিজের সম্পর্কে অনেক ভুল ধারণা নিয়েই বেঁচে থাকি।
আমরা ভবিষ্যতে কী চাইব সেটাও ঠিকভাবে আন্দাজ করতে পারি না, আর এই কারণেই অনেক সিদ্ধান্ত পরে গিয়ে ভুল মনে হয়। এইসব অদ্ভুত আচরণ প্রমাণ করে যে মানুষ যতটা সহজ মনে করে তার মস্তিষ্ক তার থেকেও অনেক বেশি জটিল, রহস্যময় আর মাঝে মাঝে বিপজ্জনকভাবে চালাক। এই কারণেই মানুষের মনকে পুরোপুরি বোঝা এত কঠিন, কারণ আমরা যেটাকে বলি আর যেটা আসলে অনুভব করি, এই দুটো অনেক সময় এক নয়। আপনি হয়তো কাউকে বলবেন আমি ঠিক আছি, কিন্তু আপনার মস্তিষ্ক ভেতরে ভেতরে ভয়, চাপ বা দুশ্চিন্তা জমিয়ে রাখে। মজার বিষয় হলো, মানুষ নিজের ভুল অন্যের চেয়ে কম দেখতে পায়। এটাকে বলে সেলফ বায়াস। আমরা নিজের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করার জন্য অজান্তেই যুক্তি খুঁজে নিই। আবার দেখবেন, কেউ যদি আপনাকে একটু সম্মান দিয়ে কথা বলে, আপনার মন তার কথাকে বেশি গুরুত্ব দেয়, কারণ মানুষের মস্তিষ্ক সম্মান আর গ্রহণযোগ্যতার জন্য ভীষণ সংবেদনশীল। আর এই কারণেই অনেক সময় আমরা ভুল মানুষের কথাও বিশ্বাস করে ফেলি। আরেকটা অদ্ভুত সত্য হলো, মানুষ পরিবর্তনকে ভয় পায়, এমনকি পুরনো কষ্টকেও নতুন অনিশ্চিত সুখের চেয়ে বেশি নিরাপদ মনে করে। তাই অনেকেই খারাপ অভ্যাস, খারাপ সম্পর্ক বা খারাপ কাজ জেনেও ছাড়তে পারে না, কারণ মস্তিষ্ক পরিচিত কষ্টকে অজানা স্বস্তির চেয়ে কম ভয়ঙ্কর মনে করে। আবার আপনি খেয়াল করলে দেখবেন, কেউ যদি আপনাকে বারবার বলে তুমি এটা পারবে না, একটা সময় আপনার মস্তিষ্ক সেটাকে সত্য ধরে নিতে শুরু করে, কারণ মস্তিষ্ক কথাকে বাস্তবের মতোই গ্রহণ করে। ঠিক এই কারণেই নিজের সাথে বলা কথা আমাদের জীবনে এত প্রভাব ফেলে। আমরা যেভাবে নিজের সাথে কথা বলি, ধীরে ধীরে সেভাবেই নিজেকে করে তুলি। মানুষের মন সবচেয়ে বেশি প্রভাবিত হয় গল্প দিয়ে, সংখ্যা বা তথ্য দিয়ে নয়। তাই একটা গল্প আমাদের চোখে জল আনে, হাসায় বা ভয় দেখায়। ভবিষ্যতে যারা মানুষের মন বুঝে কথা বলতে পারবে, তারাই নেতা হবে, শিক্ষক হবে, সফল হবে। কারণ প্রযুক্তি বদলাবে, কিন্তু মানুষের আবেগ বদলাবে না। আর এই পুরো ভিডিও সিরিজ যদি আপনাকে নিজের মন আর মানুষের আচরণ নতুনভাবে বুঝতে সাহায্য করে থাকে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আরও এমন গভীর ও বাস্তব ফ্যাক্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনার কোন অভ্যাস বা চিন্তার কথা সবচেয়ে বেশি মিলল সেটা কমেন্টে লিখে জানান। ধন্যবাদ সবাইকে।